Blessings falling down on me. Each new blessing I receive. Blessings falling down on me. Each new blessing I receive.
রাজশাহীতে এখন কি চলে? কাশবনে কাশফুলের মেলা চলে। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. রাজশাহীর এই জায়গাটা বেশ কয়েক বছর থেকে কাশফুলের স্বর্গে পরিণত হয়েছে, কিন্তু এখনও অনেকেই এই জায়গার সঠিক নামটা জানি না। আসুন আজকে আগে জায়গাটার নাম জেনে নেই। হ্যাঁ, ঠিকই দেখেছেন, এই জায়গাটার নাম বারনই আবাসিক। ছবি পোস্ট করার পরে অসংখ্য মানুষ এর লোকেশন জানতে চেয়েছেন। আজকে আপনাদেরকে লোকেশন জানাবো। এটি একটি আবাসিক এলাকা, অনেক বড় এরিয়া জুড়ে এখানে অসংখ্য প্লট রয়েছে। এটি মূলত নওদাপাড়া বাস স্ট্যান্ডের কাছাকাছি। যদি আপনারা বিমান চত্বর হয়ে আসেন তাহলে রাস্তার বামেই পড়বে বারো রাস্তা, আর বারো রাস্তা থেকে ঠিক সোজা চলে যেতে হবে, তাহলেই পাওয়া যাবে বারনই এই আবাসিকের দেখা। এই আবাসিকে আমাদেরও প্লট কেনা আছে, মূলত সেই প্লট দেখার জন্যই যাওয়া। এখানে প্রত্যেকটা প্লটে অসংখ্য কাশফুল, যেটি আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। তবে হ্যাঁ, আমার মতো সিঙ্গেল আসলে অবশ্যই আনইজি ফিল করবেন, কারণ এখানে বিকেল হলেই কাপলদের মেলা বসে, চলে নানান রঙে ঢঙ্গে ফটো সেশন। এজন্য এক উৎসব মুখর পরিবেশ। আপনার পার্টনারের সাথে কাশবনে এখনও যদি ছবি না তুলে থাকেন তাহলে জীবনযুদ্ধে অনেকটাই পিছিয়ে আছেন। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। আর যারা আমার মতো সিঙ্গেল রয়েছেন, চলুন কাশবন উপভোগ করতে থাকি।
Blessings falling down on me. Each new blessing I receive. Blessings falling down on me. Each new blessing I receive.